कागज के दो पंख लेके उड़ा चला।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই তো গেছো আজকের ভিডিওটা কী নিয়ে আমি বানাতে চলেছি। আজকে হলো আমাদের সেকেন্ড ইয়ার marriage anniversary. তো এই জন্যই কিন্তু আমি একটা ভীষণ ইন্টারেস্টিং ভ্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। আমি যা যা করব না করব আজকে সারাটা দিনে সবটা তোমাদের সাথে share করে নেব। এখনও কিন্তু সকালবেলা সাতটাই বাজেনি, আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর আমাদের marriage anniversary ছিল এইটিনথ ফেব্রুয়ারি। তো দেখো একবার বাইরে কতটা পরিমাণে কুয়াশা পড়ছে। আমরা কিন্তু আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, মা বাপি সবাই উঠে পড়েছে। আর সত্যি উঠে পড়ে কিন্তু একটা ভীষণ সুন্দর দিনে শুরু করতে পেরেছি আমরা। আমাদের অনেক কিছু মেমোরি মনেও পড়ছিল। আর সাথে দেখো ওয়েদারটাও এত সুন্দর, ভীষণ কিন্তু ভালো লাগছে। এই কুয়াশার মধ্যেও কিন্তু আমরা থেমে নেই, আমি আর তোমাদের দাদাভাই একটুখানি বেরোচ্ছি। অনেকটা দিন পরে কিন্তু আমি এরকম এত সুন্দর কুয়াশা দেখতে পেলাম, কারণ যেহেতু আমি লেট রাইজার, সকালের দিকে একদমই উঠতে পারি না ঘুম থেকে, তোমরা তো জানোই যারা আমার ভিডিও রোজ দেখো, সেই জন্য কিন্তু এতটা পরিমাণে কুয়াশা আমি অনেক দিন পরেই দেখলাম। তবে তোমাদের দাদাভাই বলছিল যে তাড়াতাড়ি করে উঠে পড়ো বাইকে আর হেলমেটটাও পরে নাও, কারণ মাথাটা নয়তো ভিজে যাবে। সত্যি এটা মনে হচ্ছে আগে যখন সকালবেলা উঠে পড়তে যেতাম তখন কিন্তু দেখতাম মাথার মধ্যে কুয়াশা পড়ে চুল পুরো ভিজে গেছে, এরকম হতো। তো সেই সমস্তই গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। আর দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে, সামনেটাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। কিন্তু সত্যি বলছি এর মধ্যে একটা এরকম ছোট্ট বাইক রাইড বেশ ভালো লাগছে।
আমি আর তোমাদের দাদাভাই কিন্তু বেশ অনেকটা আগে থেকে আমাদের অ্যানিভার্সারিতে কী করব না করব সেই সমস্ত কিছু প্ল্যান করছিলাম। তবে তোমরা তো জানোই, কালকের ভিডিওটা যারা দেখেছো তারা দেখেছো যে আমরা কিন্তু হসপিটালে গেছিলাম, আমার শ্বশুরমশাইয়ের একটা অপারেশন হয়েছে। তো সেটা কিন্তু ছিল আমার অ্যানিভার্সারির আগের দিনটাতেই। সেই জন্য আমার অ্যানিভার্সারির আগের দিনটাতে তেমন কিচ্ছু কিন্তু অ্যানিভার্সারি প্ল্যান আমরা আর করতে পারিনি। তাই জন্য পরের দিনকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছি। সকাল থেকেই ভেবেছি যে একদম দিনটাকে শুরু করব, এনজয় করব। বাইকের পিছনে বসে যেতে যেতে কুয়াশা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগলেও তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে বাইক চালাতে, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো যে কি অবস্থা রাস্তার, কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না। আসলে আমরা ভেবেছিলাম যে কুয়াশাটা হয়তো আর কিছুক্ষণের মধ্যে কেটে যাবে, মানে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি। বেশ অনেকটা সময় ধরেই কিন্তু কুয়াশা পড়েছিল। আর এই জায়গাটাতে দেখো অনেকটা কিন্তু এইবারে হালকা হলেও কুয়াশা কিন্তু এখনও আছে। আর সেই জন্য কিন্তু সমস্ত গাড়িগুলো তাদের ওই সামনের যে লাইটটা হয় সেটা কিন্তু জ্বালিয়েই চালাচ্ছে। সকালবেলা এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, সত্যি দারুণ লাগছে। আর আমরা যেতে যেতে কিন্তু আমাদের বিয়ের বিভিন্ন ধরনের গল্পগুলো আলোচনা করছিলাম। আর এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল নিতে হবে গাড়িতে, বেশ অনেক দিন হলো কিন্তু গাড়িতে পেট্রোল ভরানো হয়নি। আর এখন পেট্রোল ভরানো কিন্তু হয়ে গেছে। আর এরপর আমরা বেরিয়ে যাচ্ছি পেট্রোল পাম্প থেকে। তো আমরা কিন্তু কোথায় যাব কি করব কোনো কিছুই নির্দিষ্ট করে ভেবে বেরোইনি। আমাদের ইচ্ছা ছিল এই দিকটাতে আসছি মানে একটু ভেটকি মাছ দেখব পাওয়া যায় নাকি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই ওই fish fry খেতে ভীষণ পছন্দ করে, তো আমাদের ওই দিকটাতে বাপি দেখেছিল কিন্তু পাইনি, সেই জন্যই আমরা এসেছি এই দিকে যে যদি পাওয়া যায়।
এই দিকটা না ওই ডায়মন্ড হারবারের কাছাকাছি আমরা চলে এসেছি। তবে আমরা কিন্তু এই দিকটা খুব একটা বেশি আসি না, বা এই দিকটাতে আমাদের কিন্তু খুব জানা কিছু নেই। তো আমরা মাছের বাজার খুঁজতে গিয়ে চলে এসেছি ইউনিভার্সিটির সামনে। তোমরা যে বড় বিল্ডিংটা দেখলে, এটাই ছিল একটা ইউনিভার্সিটি, এটা উইমেন্স ইউনিভার্সিটি। আর এই ইউনিভার্সিটিতে মলি কিন্তু এখন পড়ে। তো আমরা এর পাশে একটা বাজার আছে, এইখানে এসেছি। তবে এই মাছ বাজারটা কিন্তু ভোরের বেলা হয়ে যায়, এইখানে কিন্তু আমরা কিছুই পাইনি, কারণ এই জায়গাটা হয় না ওই পাইকারি বাজার, সেটাই। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, আর বেশি দেরি করব না। কিন্তু সত্যি কথা বলতে চারপাশের এনভায়রনমেন্টটা কিন্তু ভীষণই সুন্দর, তবে একটু বেশি নয়েজ, কারণ এখানে যেহেতু বাজার এলাকা সেই জন্য। মাছ কেনা হোক আর নাই হোক, আমাদের কিন্তু সকালবেলার একটা বেশ সুন্দর বাইক রাইড হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই বাইকটা আনতে গেছিলো, ততক্ষণে আমি দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। আর এখন এই জায়গাটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তবে তোমরাই দেখো কি সুন্দর না চারিদিকটা, এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। তো এখন বাইকে উঠে পড়ছি আর বেরিয়ে যাব, বেশি দেরি করব না। আমরা কিন্তু সকালবেলা সাতটারও আগে বেরিয়েছিলাম, আর এখন কিন্তু প্রায় দশটার মতো বেজে গেছে। আমরা কিছুই করিনি, শুধু চারিদিক ঘুরেছি। তো ফাইনালি আমরা একটা মাছের বাজারে এসেছি। আর এই জায়গাটা থেকেই কিন্তু বাপি বিভিন্ন ধরনের যে মাছ, মানে ভেটকি মাছ, চিংড়ি মাছ, এগুলো নিয়ে যায়। তবে ভেটকি মাছ কিন্তু সব জায়গায় কিনলে ওই ফিলেটা কেটে দেয় না, এটাই একটা সমস্যা। তো আমরা সেটা জানতামও না যে কোথায় কেটে দেয় গেলে আর না দেয়। জামাই ষষ্ঠীর সময় জানি না দাদাভাই কোথা থেকে নিয়ে গেছিলো ভেটকি মাছ ফিলে কাটিয়ে। তবে আমরা যখন মাছের বাজারে গিয়ে বলছিলাম, তখন কিন্তু অনেকবার রিকোয়েস্ট করার পরে তবেই কেটে দিয়েছে। আর এখন দেখো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। আর এটা আমার সবথেকে ফেভারিট একটা মিষ্টির দোকান। এই দোকান থেকেই কিন্তু আমার বিয়ের সময় মিষ্টি হয়েছিল। মানে আমরা এখন পৌঁছে গেছি nondolal এ। তো এখানে দেখো আমরা, আমি আর তোমাদের দাদা ভাই একটু মিষ্টি খেয়েও নিচ্ছি। এখানে ক্ষীরের goja আর রসগোল্লা নিয়ে নিয়েছি, খাবো বলে দুজনে। তবে যে মিষ্টিটার স্বাদ উপভোগ করব বলে আমরা এই দোকানে এসেছি, মানে এই দোকানের ফেমাস alfranzo সন্দেশ, যেটা আমার বিয়েতেও হয়েছিল, সেই সন্দেশটা কিন্তু এই ব্রাঞ্চে এখনও এসে পৌঁছায়নি। সুতরাং আমরা পাইও নি, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে মা আজকে ব্রেকফাস্টে দিয়েছে গরম গরম laccha parotta আর তার সাথে ঘুগনি।
তবে দুপুরবেলাতে আর তেমন কিছু আমরা করিনি, এমনিই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেই জন্য আর তেমন ভিডিওও করিনি। আর বিকালবেলা দেখো আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়েছি একটু কিছু শপিং করব বলে। তো আমাদের এখানে বাখরাহাটে একটা ট্রেন্ডসের ব্রাঞ্চ আছে, তো সেখানেই আমরা এসেছি। এখানে এসে কিছু ড্রেস আমি ট্রায়াল করে দেখছিলাম, তবে এখানে কিন্তু কালেকশান আমার তেমন একটা ভালো লাগেনি, সেই জন্যই আমি চলে এসেছি। আর এখন আমরা বাড়িতেও এসে গেছি। বাড়িতে এসে দেখলাম মা গরম গরম fish fry ভেজেই ফেলেছে। তো fish ফ্রাইটা খাওয়ার পরে আমি ভাবিনি আমার জন্য এত কিছু সারপ্রাইজ ওয়েট করছিল। তো সবটাই কিন্তু ভাই আর তোমাদের দাদা ভাইয়ের প্ল্যান। তো তোমরা এরপরেই দেখতে পাবে যে আমি সন্ধেটা কিভাবে কাটিয়েছি আমার অ্যানিভার্সারির দিন, আর সেটা দেখিয়েই কিন্তু আমি আমার ভিডিওটাকে এন্ড করব। তোমরা ভিডিওটা দেখো কতটা এনজয় করেছি সন্ধেবেলা। সত্যি আমি কিন্তু কিচ্ছু জানতাম না ওরা এত কিছু করেছে আমার জন্য। fish ফ্রাইটা খাওয়ার আগেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছিল একটা শাড়ি পরে নিতে, তো সেটা তো পরেই নিয়েছিলাম। আর তারপরেই শুরু হলো সারপ্রাইজের ওপরে সারপ্রাইজ দেওয়া। তো তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে কি করেছি না করেছি আমরা সবটা। এখন আগে চলো কাটলেটের রিভিউটা দিয়ে দিই।
এখানে হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল আমাদের কাটলেট আছে।
তো এখানে দেখতেই পাচ্ছ মা প্লেট ভর্তি করে একদম কাটলেট দিয়ে গেছে, তার সাথে কাসুন্দি সস। আর আমি এক্ষুনি তোমাদেরকে রিভিউটা দেবো যে কেমন খেতে হয়েছে না হয়েছে। আর ভীষণ কিন্তু ক্রিস্পি হয়েছে।
মা বানিয়েছে, দারুণ হয়েছে, দারুণ, একদম ফ্রেশ মাছ, দারুণ খেতে হয়েছে। এবারে ভাইয়েরা খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে, আমার তো দারুণ লেগেছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো।